এরকম শুকিয়ে যদি আপনারা কৌটো ভরে রাখেন তাহলে কিন্তু পাঁচ ছয় মাস খুব সুন্দর করেই চা তৈরি করে খেতে পারেন। আর যাদের গলা ব্যথা মাথা ব্যথা থাকে তাদের জন্য তো কথাই নেই। আমার ছাদে অনেক রকমের তুলসী গাছ হয়েছে, তার মধ্যে এই একটা লাল রঙের একটা তুলসী, লাল না এটা মেরুন বলা চলে, তো এরকমের তুলসী গাছ হয়েছে। তো তুলসী পাতার চা খেলে আমার মানে গলা ব্যথাটা কমে। আপনাদের যাদের তুলসী গাছ আছে তারা কিন্তু এই কাজটা করতে পারেন, এভাবে পাতাগুলো তুলে তারপরে সুন্দর করে শুকিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে কৃষ্ণ তুলসী যেটাকে বলে, সে কৃষ্ণ তুলসী। আর এটা অটোমেটিক হয়েছিল, আমার লাগানোর দরকার হয়নি। আর এখানে ছাদে হচ্ছে আমার মেয়ে হচ্ছে তুলসী পাতাগুলো তুলে নিচ্ছে। আর পাতাগুলোর কালারটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর তুলসী পাতার কিন্তু অনেক উপকারিতা আছে। আমার এই পাঁচটা গাছ থেকে আমি কিন্তু এতগুলো পাতা সংগ্রহ করেছি, আমার প্রায় পাঁচ থেকে ছ মাস চলে যাবে। আমি সকালে বা সন্ধ্যায় দুই বেলাই হচ্ছে খুব সুন্দর করে এটা দিয়ে চা খেতে পারি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি শুকিয়ে নিয়েছি দুই তিন দিন। এই যে এখানে কমলার খোসা আর এখানে হচ্ছে তুলসী পাতা শুকিয়ে নিয়েছি। এ থেকে চা বানিয়ে কিন্তু বানিয়ে যদি আপনারা খান তাহলে গলা ব্যথাটাও কমে আর অনেকটা ঝরঝরে লাগে। তো এভাবে আপনারা শুকিয়ে চা তৈরি করে নিতে পারেন নিজেরাই।